কি রয়েছে এই রহস্যময় জঙ্গলে? বিজ্ঞানীরা কেন বা এত উতলা হয়ে পড়েছে এই জঙ্গল সম্পর্কে জানার জন্য? কত বড় এই জঙ্গল? হ্যাঁ, আজকের ভিডিও অ্যামাজন জঙ্গল সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদেরকে SA ওয়ার্ল্ডে স্বাগতম। অ্যামাজনের অবস্থান দক্ষিণ আমেরিকা অ্যামাজন নদী বিধৌত অঞ্চলে। বনাঞ্চলটি অ্যামাজন অরণ্য, অ্যামাজন বন, অ্যামাজন জঙ্গল বা amazon rainforest ইত্যাদি নামে পরিচিত। প্রকৃতির লীলাভূমি এই বিশাল বনটিকে পৃথিবীর ফুসফুস বলেও ডাকা হয়ে থাকে। অ্যামাজন নামটি ফ্রান্সিসকো ডি ওয়ারলেনা তাপুয়া এবং অন্যান্য উপজাতিদের সাথে লড়াই করে একদল কত যোদ্ধা নারী অ্যামাজনের নাম থেকে উদ্ভূত বলে বলা হয়। গ্রিক পুরাণ অনুসারে সেই সব নারী যোদ্ধারা ছিল পুরুষদের চাইতেও অত্যাধিক শক্তিশালী। হেরোডোটাস এবং ডিওডোরাস দ্বারা বর্ণিত গ্রিক পুরাণের অ্যামাজন থেকে ওরেলানা অ্যামাজন নামটি গ্রহণ করেছেন। এই জঙ্গলটি যতটা সুন্দর ততটাই ভয়ঙ্কর। এই জঙ্গলে একটি রহস্যের কথা বলতে গেলে 2013 সালে অ্যামাজনের মধ্যে একটি অদ্ভুত কাঠামো পাওয়া যায় যা পরিচিত ছিল না। কেউ মনে করেন এটি একটি মাকড়সার বাসা হতে পারে, অনেকে মনে করেন এটি প্রাচীন সংস্কৃতির একটি প্রতীক। আর এই জিনিসটা আসলেই কি, বিজ্ঞানীদের কাছে বিষয়টি রহস্য হয়ে রয়েছে। এটি এমন এক বৈচিত্র্যময় বন যা অনেক রহস্য ধারণ করে আছে। অ্যামাজন জঙ্গল এতটা বিশাল যে তা পৃথিবীর সমস্ত রেইনফরেস্টের মোট আয়তনের প্রায় অর্ধেক। আমেরিকার 9টি দেশ জুড়ে বিস্তৃত এই বিশাল বনভূমির আয়তন প্রায় 55 লাখ বর্গ কিলোমিটার। বনের প্রায় 60% অবস্থান ব্রাজিলে, 13% পেরুতে এবং Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফার্সি গায়ানা জুড়ে রয়েছে এর বাকি অংশ। প্রায় 70 লাখ বর্গ কিলোমিটার অববাহিকা পরিবেষ্টিত এলাকার মূলত আর্দ্র জলবায়ু দ্বারা প্রভাবিত। অ্যামাজনের বনরাজির বৈচিত্র্য পৃথিবীর যে কোনো অঞ্চলের থেকে বেশি। USA টুডের তথ্য অনুযায়ী এই বনে আম, কলা, পেয়ারা, সুপারি প্রভৃতি সহ প্রায় 40,000 প্রজাতির গাছপালা রয়েছে। এছাড়াও অ্যামাজনে রয়েছে বহু ঔষধি গাছের সমাহার। জীববৈচিত্র্যের আধার এই বনটিতে প্রায় 30,000 প্রজাতির মাছ, 1294 প্রজাতির পাখি, 427 প্রজাতির স্তন্যপায়ী, 428 প্রজাতির উভচর এবং 974 প্রজাতির সরীসৃপের বসবাস। জগতে যত পাখি আছে তার 5 ভাগের 1 ভাগ বসবাস করে দক্ষিণ আমেরিকার এই বনে, যার মধ্যে উল্লেখযোগ্য হল ঈগল, টোকান, হোয়াইটজিন, দ্রুতগামী হামিংবার্ড এবং রং বেরঙের নাম না জানা আরও অনেক পাখি। বনের উল্লেখযোগ্য স্তন্যপায়ী প্রাণীগুলো হল জাগুয়ার, গোলাপি ডলফিন, তামান্ডোয়া, তাপির, মানাতি, ইঁদুর, কাঠবিড়াল, বাদুড় ইত্যাদি। স্বাদুপানির অন্যতম বড় মাছ পিরাকুর বসবাস অ্যামাজন নদীতে। এই মাছটির ওজন প্রায় 150 কেজি পর্যন্ত হয়ে থাকে। এছাড়াও মাংসশাসী লাল পিরানা ও বিপজ্জনক বৈদ্যুতিক ইল এখানে উল্লেখযোগ্য।
তাছাড়াও রয়েছে কুমির, অ্যালিগেটর, কচ্ছপ ইত্যাদি। উভচর প্রাণীর মধ্যে লাল চোখ বিশিষ্ট গেছোমেঘের নাম না বললেই নয়। সরীসৃপের মধ্যে আছে বিখ্যাত সাপ বুয়া, যে তার শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে মেরে ফেলে। এছাড়াও রয়েছে anaconda, যার কথা কম বেশি সবাই শুনেছেন। বুঝতে পারছেন এই জঙ্গলটি কতটা ভয়ঙ্কর। অ্যামাজনের জঙ্গল দীর্ঘদিন ধরে নানা আদিবাসী জনগোষ্ঠীর আশ্রয়স্থল। পত্রিকাটির মধ্যে 1500 খ্রিস্টাব্দের দিকে শুধু ব্রাজিলিয়ান অ্যামাজনে 60 থেকে 90 লাখ লোকের বসবাস ছিল, কিন্তু পশ্চিমা উপনিবেশনের সময় এদের অনেককেই হত্যা করা হয়েছে। ফলে 1900 শতকের দিকে সেখানে জনসংখ্যা নেমে এসেছিল মাত্র 10 লাখে। 2011 সালে এক সমীক্ষা অনুযায়ী ব্রাজিলের অ্যামাজন আদিবাসীর সংখ্যা কমে প্রায় 2,50,000-এ দাঁড়িয়েছে, যারা 215টি জাতিগোষ্ঠীতে বিভক্ত এবং তাদের মধ্যে প্রায় 170 ধরনের ভাষার প্রচলন রয়েছে। তবে সমগ্র অ্যামাজন অঞ্চল জুড়ে প্রায় 350টিরও বেশি জাতিগোষ্ঠীর লোকদের বসবাস, যাদের অনেকেই এখন শহরে বা শহর সংলগ্ন এলাকায় বসবাস করে। তবে জীবন নির্বাহের জন্য তারা এখনও অ্যামাজনের উপর নির্ভরশীল। আশঙ্কার কথা হলো, প্রতিদিন প্রায় একটি ফুটবল মাঠের সমান বনভূমি অ্যামাজন জঙ্গল থেকে উজাড় হয়ে যাচ্ছে। বিজনেস ইনসাইডার জানাচ্ছে, শুধু 2019 সালে জুলাই মাসে অ্যামাজন জঙ্গলে প্রায় 1345 কিলোমিটার বনভূমি ধ্বংস হয়ে গিয়েছে, যা এক মাসে অ্যামাজনের সবথেকে বেশি বনভূমির উজাড় হয়ে যাওয়ার রেকর্ড। বনভূমি ধ্বংসের অন্যতম কারণ হল অগ্নিকাণ্ড। স্টেট বিশ্ববিদ্যালয়ের পরিবেশ বিজ্ঞানের অধ্যাপক জেমস অ্যালকক বিবিসিকে দেওয়া এক সাক্ষাৎকারে আশঙ্কা প্রকাশ করে বলেছেন যে অ্যামাজন জঙ্গল আগামী 50 বছরের মধ্যে বিলীন হয়ে যেতে পারে। অপরিকল্পিত বন নিধনই হবে এর কারণ। তবে আশার কথা হলো, কলম্বিয়া অনুষ্ঠিত এক সম্মেলনে অ্যামাজন বনভূমির সুরক্ষার একত্রে কাজ করতে চুক্তিবদ্ধ হয়েছে Bolivia, Brazil, Colombia, Ecuador, Guyana, Peru ও সুরিনাম। আর বিশ্বজুড়ে পরিবেশ সচেতন মানুষের দাবি পুরোপুরি ধ্বংস হয়ে যাবার আগে বনটি সংরক্ষণের যথাযথ ব্যবস্থা গ্রহণ করা। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।